যে আল্লাহ পাক কোন দিনে কি বারে কি সৃষ্টি করেছিল। ভালো করে শুনতে হবে, কথা বললে হবে না, মানা সবাই চুপ, ভালো করে তোমাদেরও প্রশ্ন করব, ঠিক আছে? উত্তর দিতে পারলে প্রাইজ আছে, অসুবিধা নেই। চলো তাহলে প্রথম দিন শুরু হয় কি বার? সোমবার, আমরা সবাই জানি। কিন্তু ইসলাম শরিয়াতে প্রথম দিন শুরু হয় শনিবার দিয়ে। কি দিয়ে? শনিবার দিয়ে। আর শেষ হয় হচ্ছে গিয়ে শুক্রবার দিয়ে, ঠিক আছে? তাহলে শনিবার থেকে আল্লাহ পাক শুক্রবারের মধ্যে কি কি সৃষ্টি করেছিল, এই গজলটার মধ্যে প্রত্যেক লাইনে প্রত্যেক কলিতে ইনশাল্লাহ প্রশ্ন করার মতো এ আছে। আমি প্রশ্ন করব, উত্তর দিতে পারলে হাত তুলবেন সবাই, ঠিক আছে? হবে তো? চলো কবি লিখছে দেখেন,
কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, করছি বয়ান আজকে আমি, মন দিয়ে সব শোনো না,
মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? চলো।
কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, করছি বয়ান আজকে আমি, মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি, মন দিয়ে সব শোনো না। শোনে মোমেনা খোদার গো দিবানা, মোমেনা খোদার গো দিবানা, শোনে মোমেনা খোদার গো দিবানা, কি মোমেনা খোদার গো দিবানা।
তাহলে আমি কি বলেছিলাম, মুসলিম শরিয়াতে দিন শুরু হয় কি বার দিয়ে? শনিবার দিয়ে। যাক মাশাআল্লাহ, এখানকার বাচ্চাদের মাথায় বেশ বুদ্ধি আছে, একবার বলেছি মনে রেখেছি, যাক আলহামদুলিল্লাহ। তাহলে শনিবার দিয়ে শুরু হয়। তাহলে আমার প্রশ্ন থাকবে আপনাদের কাছে, আল্লাহ পাক এই শনিবারে কি সৃষ্টি করেছিল? শনিবারে কি সৃষ্টি করেছিল? কার হবে একটু হাতটা তোলো দেখি। শনিবারে আল্লাহ পাক কি সৃষ্টি করেছিল? কারোর হবে না? এখানে এত মানুষের চাপ, কারোর হবে না? শনিবারে কি সৃষ্টি করেছিল? সর্বনাশ, সে কোথায় আসলো? তাহলে আমি বলে দিই নাকি, এই গলটা ভালো করে শুনতে হবে। আমি যেগুলো বলবো মানে কি সৃষ্টি করেছিল, লাস্টে কিন্তু আবার প্রশ্ন করব, বলতে হবে, ভালো করে শোনো। কবি লিখছে দেখো, শনিবারে কি সৃষ্টি করেছিল?
শনিবারে করেছে প্রভু রব্বুল আলামিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবী জমিন।
জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে শনিবারে কি সৃষ্টি করেছিল? জমিন। কি সৃষ্টি করেছিল? জমিন। তাহলে আজকে আমরা এই জমিনের উপর দিয়ে যে হাঁটা চলা করি, এই জমিনে যে তিরপলের উপর তোমরা বসে আছো, এই জমিন আল্লাহ পাক সৃষ্টি করেছিল শনিবারে। তাহলে কি বারে? শনিবারে। কবি লিখছে দেখেন,
শনিবারে করেছে প্রভু রব্বুল আলামিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবী জমিন, সুন্দর থেকে সুন্দর এই পৃথিবী জমিন, সৃষ্টি খোদা যে যেমন, সৃষ্টি খোদা যে যেমন, কোটি বিবি বিলালা, সৃষ্টি খোদা যে যেমন, কোটি বিবি বিলালা, রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়, রবিবারে গড়েছে তেমন নদ নদী আর পাহাড়। শোনে মোমেনা খোদার গো দিবানা, শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা। কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না।
তাহলে শনিবার হলো, রবিবার হলো, তাহলে রবিবারের পরে কি আসবে? কি আসবে? হ্যাঁ, বুধবার আসে, সোমবার আসে। তাহলে সোমবারে কি সৃষ্টি করেছিল? কার হবে একটু হাত তুলুন দেখি, কার হবে হাত তুলুন, অসুবিধা নেই, প্রাইজ দেওয়া হবে। কারোর কি হবে না? কি কোন জায়গায় আসলুম এ সর্বনাশ করেছে রে। তোমাদের কারোর হবে? পিছনে আমার মা বোনেরা ভয়ে ভয়ে ভাবছে সর্বনাশ, ওকে শুধু বলে আমাদের কেন বলে না? আপনারা যদি বলেন হাত তুলেন, আমার ভাইয়েরা কেউ যাবে গিয়ে প্রশ্নটা উত্তরটা জেনে আসবে। কার হবে একটুখানি বলবেন? কারোর হবে না? তাহলে আমি একটু বলে দিই নাকি? চলো কবি লিখছে দেখো, সোমবারে আল্লাহ পাক কি সৃষ্টি করেছিল দেখো।
সোমবারে সৃষ্টি খোদার এমন কি না জানি, দুনিয়াতে সাজানো বাগান আছে গাছ গাছালি।
জোরে হোক
সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের যে চারিপাশের গাছপালা, তাহলে আল্লাহ পাক সৃষ্টি করেছিল কি বারে? সোমবারে। তোমাদের এখানে গাছে উঠে আম টাম চুরি করো, কিরম গর্ব করে বলতে তো বলে হ্যাঁ চুরি করি, সর্বনাশ, এ কি খবরদার চুরি টুরি করা যাবে না। গাছে উঠে যদি একবার পা হটকে যায় গেল, সব ভেঙে যাবে, তাই না? তাহলে সোমবারে যে এই গাছ গাছালি, তোমরা যে গাছে উঠে আম টাম চুরি করো, এই গাছ আল্লাহ পাক সৃষ্টি করেছিল কি বারে? সোমবারে। লিখছে দেখেন,
সোমবারে সৃষ্টি খোদার এমন কি যে না জানি, সোমবারে সৃষ্টি খোদার এমন কি যে না জানি, দুনিয়াতে সাজানো বাগান আছে গাছ গাছালি, দুনিয়াতে সাজানো বাগান আছে গাছ গাছালি। মঙ্গলবারে করেছে সৃজন, মঙ্গলবারে করেছে সৃজন, যত কিছু মন্দ আজকে যে তাই চলছে কত ঘরে ঘরে দ্বন্দ্ব, আজকে যে তাই চলছে কত ঘরে ঘরে দ্বন্দ্ব। শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা, শোন রে মোমেনা খোদার গো দিওয়ানা। কি অপরূপ কি অপরূপ কি অপরূপ কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না।
তাহলে মঙ্গলবারে কি সৃষ্টি করেছি বলেছি আমি? বলেছি তো, কি সৃষ্টি করেছি বলো তো নি? না মঙ্গলবারে সৃষ্টি করো, তাহলে তো তোমরা ভালো করে শুনছো না।
কারোর তো হয় না। তাহলে মঙ্গলবারে সৃষ্টি করেছিল যত খারাপ জিনিস, কি জিনিস? যত খারাপ জিনিস, মন্দ জিনিস। আজকে তোমরা একসাথে হলে অনেক জায়গায় খেলাধুলা হয় তো, ফুটবল খেলে বা হ্যান ত্যান সব খেলো না? খেলো তো। তাহলে ওই ফুটবল খেলাখেলি হতে গিয়ে একটা মারপিট হয়তো মাঝে মাঝে, ওই যে মারপিট, ওই যে একটা খারাপ জিনিস, একটা যে মন্দ জিনিস আল্লাহ পাক সৃষ্টি করেছিল এই মঙ্গলবারে। ওই জন্য আজকে এই মন্দ জিনিস সৃষ্টি করার ফলে প্রতি ঘরে ঘরে মায়ের সাথে ছেলের কথা নেই, ছেলের সাথে মায়ের কথা নেই, সন্তানের সাথে সন্তানের সন্তানের কথা নেই, এরকম অনেক হচ্ছে, তাই না? তাহলে মঙ্গলবারের পরে কি বার আসবে? বুধবার। তাহলে এখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। আল্লাহ পাক এই বুধবারে কি সৃষ্টি করেছিল? কার হবে একটু হাতটা তুলুন দেখি, হবে? বুধবারে কি সৃষ্টি করেছিল বল? না, হলো না। বলো, হলো না। কারোর হয় না, উল্টো পাল্টা ঢিল ছুড়লে হবে না, ভালোভাবে জানতে হবে, তারপর বলতে হবে। তাহলে আমি বলে দিই নাকি? চলো কি লিখছে দেখেন, বুধবারে আল্লাহ পাক কি সৃষ্টি করেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
বুধবারে সৃষ্টি খোদার এমন কি গাই শোনা, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার রাখলো না।
সুবহানাল্লাহ। আজকে যদি আল্লাহ পাক সূর্য না সৃষ্টি করতো, সূর্য যদি না সৃষ্টি করতো, সারা পৃথিবী অন্ধকার হয়ে থাকতো না? আমরা চলতে গিয়ে কোন গাছে হঠাৎ করে ঠুল মারতাম, এত বড় আলু হয়ে যেত ফুলে, তাই না? তাহলে আল্লাহ পাক এই সূর্য বা এই চাঁদ সৃষ্টি করেছিল কি বারে? বুধবারে। কবি লিখছে দেখেন, কথা হবে না, সবাই আমার দিকে ফেরে চলো।
বুধবারে সৃষ্টি খোদার এমন কি গাই শোনা, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার রাখলো না, চাঁদ সূর্য সৃষ্টি করে অন্ধকার রাখলো না। বৃহস্পতিবারে করিল সৃজন, বৃহস্পতিবারে করিল সৃজন, জীব জন্তু জানোয়ার, বৃহস্পতিবারে করিল সৃজন, জীব জন্তু জানোয়ার, একে একে সাজালো সবে আছে যায় দুনিয়া, একে একে সাজালো সবে আছে যায় দুনিয়া। শোনে মোমেনা খোদার গো দিবানা, শোনে মোমেনা খোদার গো দিবানা, শোনে মোমেনা খোদার গো দিবানা, শোনে মোমেনা খোদার গো দিবানা।
তাহলে আমি কি বলেছিলাম যে ইসলাম শরিয়াতে সপ্তাহ শুরু হয় শনিবার দিয়ে আর শেষ হয় শুক্রবার দিনে। তাহলে বৃহস্পতিবারের পরে কি বার? শুক্রবার। ও আগে হাত তুলছে, বলে এটা তো পারবো, আগে বলি না, ঠিক আছে। তাহলে শুক্রবার হয়, তাই না? তাহলে আমাদের সব কিছু সৃষ্টি হয়ে গেল, এবার একটা জিনিস বাকি আছে, কি সৃষ্টি বাকি আছে বলো দেখি? হ্যাঁ, এটা এক আওয়াজে বলো। তাহলে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছিল কি বারে? শুক্রবারে। তাহলে আমরা সবাই উত্তরটা পেয়ে গেলাম যে শুক্রবারে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছিল, কিন্তু কোন টাইমে সৃষ্টি করেছিল কারোর হবে? হাত তোলো দেখি, কার হবে? এধারে এত যুবক ভাই রয়েছে, কারোর হবে না? এ কি?
হ্যাঁ, না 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 না, আন্দাজি মারলে হবে না। তাহলে আমি বলে দিই নাকি? ভালো করে শোনো, শেষ কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
সৃষ্টিতে খোদা শ্রেষ্ঠ মানব সৃজিল জুমার দিনে, সময়টা যে ছিল কখন লেখা আছে কোরআনে।
তাহলে কোরআনটা খুললে পাবো নাকি? একটু খুলি তাহলে, চলো।
সৃষ্টিতে খোদা শ্রেষ্ঠ মানব সৃজিল জুমার দিনে, সময়টা যে ছিল কখন লেখা আছে কোরআনে, সময়টা যে ছিল কখন লেখা আছে কোরআনে। জুমার দিনে আসর বাদে, জুমার দিনে আসর বাদে, রাত দিনের মাঝখানে, জুমার দিনে আসর বাদে, রাত দিনের মাঝখানে, শ্রেষ্ঠ করে বানালো মানব খোদা তাহার সৃজনে, শ্রেষ্ঠ করে বানালো মানব খোদা তাহার সৃজনে। শোনে মোমেনা খোদার হক দিওয়ানা, শোনে মোমেনা খোদার হক দিওয়ানা। কি অপরূপ, কি অপরূপ, কি অপরূপ, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা, কি অপরূপ সৃষ্টি খোদার সুন্দর সূচনা। করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না, করছি বয়ান আজকে আমি মন দিয়ে সব শোনো না। শোনে মোমেনা খোদার হক দিওয়ানা, শোনে মোমেনা খোদার হক দিওয়ানা, শোনে মোমেনা খোদার হক দিওয়ানা, শোনে মোমেনা খোদার হক দিওয়ানা।
আরে।